শুভ দুপুর বলা যায় না এখন, যেহেতু 11টা 20 বাজে, তো এখন বলতে হবে এখনও শুভ সকাল। তো দেখো এখন আমার সব গোপাল সোনাদের এক এক করে স্নান দেব। তো আকাশের অবস্থা একটুও ভালো নয়। তো এলাম ছাদে, ফুল তুলে নিয়ে গেছি সকালে, স্নান করার পরেই ফুল তুলে নিয়ে গেছি, তখন আর শট নিতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, মোবাইলটা ভিজে যাবে তার জন্য। আর দেখো আজকে এই দেখো মেঘ দেখো, আর আমার মানে ফুল গাছগুলো এই বৃষ্টির সঙ্গে হাওয়া দিচ্ছে আর আমার ফুল গাছগুলো সর্বনাশ করে দিয়ে যাচ্ছে। দেখো মনে হচ্ছে ঝড় বইছে, এই দেখো। আর এই গাছটা তোমরা দেখো, এই গাছটা একবার ভেঙে গেছিলো, এই যে কত কষ্ট করে আবার এই একটা ডাল মানুষ করেছি। তা আজকে সকালে ঘুম থেকে উঠে স্নান করে এসে, মানে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করবে, স্নান করে এসে ওপরে যখন ফুল তুলতে এসেছি তখন দেখছি গাছটা পড়ে গেছে একদম, অনেক গাছই পড়ে গেছিলো। তো গাছটা যা হোক করে এই একদম সিঁড়ির ঘরের দেয়ালের গায়ে রেখে দিয়েছি, একটু এই দেখো একটু মানে পেলা মতন দিয়ে রেখে দিয়েছি যাতে গাছটা না ক্ষতি হয়। আর তোমরা একটা বোন বলেছিল, দিদি তোমার ছাদ বাগানের একটা ভিডিও করে দিয়ে তো। তো সত্যি বোন তোমাকে ভিডিওটা দিতে পারছি না, কারণ কি বৃষ্টির ভিতরে আসতেই পারছি না, বৃষ্টি তো কমছেই না, দুদিন মাত্র একটু রোদের মুখ দেখেছিলাম, আবার বৃষ্টি নেমেছে। তবুও এই ভিডিওতে কিছুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই পাশটা শুরু, দেখো শুরুর পাশটা দেখাচ্ছি, এই যে এখান থেকে শুরু হয়। এই দেখো সমস্ত ফুল গাছ, আমার ফুল গাছ মানে ছাদে ফুল গাছ খুব বড় বড় কিন্তু, আর এখানে সব রকম ফুল আছে। এই দেখো, তো এখনও কিন্তু বৃষ্টি পড়ছে ছাদে। তো আসার একটা কারণ আছে, সেটা ভিডিওটা তোমরা পুরো না দেখলে বুঝতেই পারবে না যে এখন এই বৃষ্টির মধ্যে ছাদে কি করতে এসছি। তা ছাদে এসছি কী কারণে সেটা তোমরা পরে দেখতে পারবে, যে এখন স্নান টিনান করে গোপুসোনাদের স্নান দেবো, বৃষ্টিতে কেন ভিজছি। দেখো এই দেখো বোন গাছগুলো দেখে নাও, আমি কিন্তু অনেক দূর থেকে গাছগুলো নিচ্ছি, ওই জন্য গাছগুলো অনেক বড় বড়। আর এখানে যা ফুল ফোটে, এক এক ঝাঁপি ঝাঁপি ফুল ফোটে, সব কাঠমল্লিকা আছে এখানে, টগর আছে বন্ধুরা। আর এই দেখো নিচে দিয়ে সব আছে, গোলাপ সব ছেটে দিয়েছি, মানে গোলাপের গাছ সব মোটামুটি একদম ছেটে দিয়েছি, আবার কচমি ছেড়েছে এইদিকে। এবার চলো এইদিকে চলো, দেখো এইদিকে আছে, দেখো ওই যে করবি, ওই যে, আর ওই পাশে দেখা যাচ্ছে গন্ধরাজ লেবু, ওইসব দিকে গন্ধরাজ লেবু আছে। এই সাইডে আছে কি কি দেখো, বক ফুল, জাম, গন্ধরাজ লেবু আছে। আর এইখানে দেখো, ওই দেখো দেখা যাচ্ছে দূর থেকে দেখাই যাচ্ছে মৌসুম্বি লেবু ওটা। তারপরে আছে বারুইপুরি পেয়ারা, এখানে নীলকণ্ঠ আছে। দেখো মা ও শাড়ি নেড়েছে এখানে দেখো।
তারপরে দেখো, এই দেখো প্রচণ্ড হাওয়া বইছে। এদিকের আছে দেখো, এদিকে আছে এই দেখো অ্যাডেনিয়াম, ওদিকে অ্যালামুন্ডা আছে, ওই যে অ্যাডেনিয়াম অ্যালামুন্ডা। আর এই যে বড় বড় গাছ দেখতে পাচ্ছ না, সব মানে একদম ছাদের উপরে ধার দিয়ে দেওয়া আছে সব বড় বড় জবা। এই দেখো বড় বড় জবা গাছ সব পুরো এঁটে গেছে, একদম বাগান হয়ে গেছে ছাদ বাগানে। আর এই ফুলটা, এইটা জানি না এটা কি ফুল, আমার ঠিক মনে পড়ছে না। এই ফুলটা 15 দিন ধরে ফুটে থাকে। আর বৃষ্টি পড়ছে কিন্তু ভালো। আর এখানে আবার এই নতুন করে চারা বসানো হয়েছে, ওই দেখো এই যে এখানে আছে দেখো, এখানেও কিন্তু এই নাক চাপা আছে। আর এদিকে কাপড়টা নেড়ে গেছে ফালতু ফালতু। আর এদিকে গাছ দেখতে পাচ্ছ, এই যে সব গাছ বড় বড় হয়ে গেছে, তাই এরকম লাগছে। এই যে এখানে করমচা গাছও আছে, আর এই দেখো গোলাপও আছে এখানে কিছু। দেখো এই গাছ লাগানো হয়েছে। আর এখানে কিন্তু নিচু নিচু মানে কত দেখাবো, এই দেখো, এই দেখো এইগুলো সব এখন অ্যালামুন্ডা। এই ফুলগুলো তো এখন ভীষণ ভালো ফোটে। আর এখানে নতুন করে চারা। আর দেখো এই দেখো, ওই দেখো গাছ কত বড় বড় সব ফুল ফুটেছে। আর এই দেখো এখানে গোলাপ ছেটে দিয়েছিলাম, এই গোলাপটা আবার সুন্দর করে কসমি ছেড়েছে। এই দেখো, এই যে এসবগুলো সব ছাটা গাছ, মানে গাছ যখন আমার মানে একটু ইয়ে হয়, ছাটার মতন হয়, কাঁচিতে সুন্দর করে গোল করে কাটিং করে দিই। তো এখন বৃষ্টির মাথায় একটু ভিজতে এলাম কিসের জন্য, গতকালকে ভীষণ ভীষণ শরীর খারাপ ছিল, তোমাদের আমি তো ভিডিওতে বলেছি প্রচণ্ড শরীর খারাপ। তারপরে ভাবলাম গুরু ভাইয়ের বাড়ি যাব, কিন্তু যাওয়া হয়নি। কি বৃষ্টি, অঝরে বৃষ্টি, তারপর শরীরটা ভালো না, তো যেতে আর পারিনি। তো বাড়িতেই ছিলাম যেহেতু, তো আজকে সকালে শরীরটা ফ্রেশ। যা হোক আমার রাধা মাধবের কৃপায়, আমার গোপাল সোনাদের কৃপায় সুস্থ আছি, ভালো আছি। দেখো এখানেও একটা ডাল ভেঙে গেছে, দেখো এই দেখো ডালটা ঝুলছে এরকম যদি পটপট করে গেছে। আর এইদিকে দেখো স্থলপদ্ম আছে, ওই যে স্থলপদ্ম আছে, এখানে বকফুল গাছ আছে। আর ওই দেখো একটা নাক চাপা ওইদিকে, মানে এত বৃষ্টি পড়ছে কীভাবে দেখাবো বুঝতে পারছি না। তো সব কথার ভিতরে আসল কথাটাই বলি। আর এই ডালিম গাছটা দেখো, ডালিম গাছটায় ডালিম হয়েছিল 15-20টা, সব ছিঁড়ে নিয়ে গেছে মেয়ে। তো ডালিমটার ভেতরে বেশি লাল না, তার জন্য একটু অবহেলায় আছে। ডালিম গাছটা মনে করছি তুলে দিয়ে ভালো সুন্দর দেখে ডালিম লাগাবো। তো প্রথম প্রথম দেখলাম লাল হয়েছে, এবছরে ঠিক লাল হয়নি, তার জন্য একটু রাগ রাগ। আর যে জন্য ছাদে এসছি এই বৃষ্টিতে আর এই হাওয়াতে কি দারুণ লাগছে। তো কিসের জন্য এসছি তো চলো দেখবে। এই দেখো ছাদে এসছি, আমার মহারাজ এসছে তাই। এই দেখো, এই দেখো ছাদ বাগানে এসছি, আমার সোনা বাবা একটু বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একটু আনন্দ করতে এসছে ছাদ বাগানে, তাই এসছি। তাই আমি জলের ভিতরে ও আছে বলে, আমার সোনা বাবা আছে বলে তাই আমিও আছি। এক্ষুনি নিয়ে যাব, গিয়ে স্নান দেবো, যেহেতু 11:30 বেজে গেছে, স্নান দিয়ে আমি আবার ভোগ লাগিয়ে দেবো। তাই আমি বললাম চলো বাবা, এখন স্নান দেওয়ার সময় চলো। আমিও এখনও রেডি হয়ে পারিনি, কারণ আমিও এখনও তিলক সেবা করিনি, কিছুই রেডি হয়নি। হ্যাঁ, জাস্ট দেখো ক্যামেরাতে জল পড়ছে আর কি ছবি আসছে। এই হলো আসল ব্যাপার। আমার সোনা বাবাকে নিয়ে এসেছি ছাদে, কেন বৃষ্টির ভিতরে একটু, এই দেখো এবার ঘরে যেতে হবে সোনা, চলো। তা তোমাদের আসল জিনিসটা দেখিয়ে দিলাম যে আমি কেনই বৃষ্টির ভিতরে ছাদে এসেছি। ছাদে এসেছি, যার ছাদ বাগান সে এসছে, মালিক, ঠিক আছে, বাড়ির মালিক, ছাদের মালিক, ফুল গাছের মালিক, সব মালিক ওই। তা মালিক এসছে ছাদে, আমি হলাম কর্মচারী, তাই সাথে সাথে মালিকের সাথে এসছি আমি। আমি আসিনি, মালিকের সাথে আমি এসছি। তো দেখতে এসছে অনেক গাছের ডালপালা ভেঙে গেছে, তাই একটু নিয়ে এলাম, এই সাথে এলাম যে চলো, এই যে তা চলো দেখা হয়ে গেছে ছাদ বাগান। আর এত বৃষ্টিতে বেশি ভিজাবো না, কারণ এখন আমার জ্বর জারি আসছে, আমি নিজেও ভিজবো না, যেহেতু গতকালকে শরীর খারাপ ছিল। তা বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে। তা বন্ধুরা, আমার এই মিনি নার্সারিটা কেমন লাগলো আর আমার গিরিসোনাকে মানে গিরিধারীকে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এই সত্যি এত সুন্দর ওয়েদার, আর সুন্দর ওয়েদার বলতে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর এদিকে হাওয়া বইছে, এত ভালো লাগছে, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এখানেই রাখা যাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো, রাধে রাধে।